Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি নিয়ে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে রাখতে চাই, যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক সাপ্তাহিক চাকরির খবর 9 মে 2025। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার প্রথমে আমরা দেখতে পাচ্ছি রয়েছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 120 জন। রয়েছে ব্যাংকার্স সিলেকশন কমিটিতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 106 জন, মূলত এটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকে চাকরি। রয়েছে ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 363 জন। তো বিস্তারিত পদগুলোর নাম এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন এই পদগুলোর পাশে উল্লেখ করা আছে, আপনারা চাইলে ভিডিওটি একটু পজ করে দেখে নিতে পারেন। তো এরপর আমরা দেখতে পাচ্ছি রয়েছে পাওয়ার গ্রিড পিএলসিতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 99 জন। রয়েছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 36 জন। এর পাশেই রয়েছে টিএমএস এর চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 2900 জন। তো এই চাকরিটির ক্ষেত্রে আপনারা একটু সতর্কতা অবলম্বন করে আপনারা আবেদনটি করে থাকবেন। তো এরপরে রয়েছে উপজেলা কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্রতে নিয়োগ, এর পদ সংখ্যা হচ্ছে 1563 জন। তো এই চাকরির নিয়োগটির ক্ষেত্রেও আপনারা আবেদন করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি রয়েছে যারা প্রাইস বন্ড কিনেছিলেন তাদের হচ্ছে ফলাফল একটি রয়েছে, এটি দেখতে পাচ্ছি, তো যেটি আমাদেরকে টপিকস নয়। এরপরে রয়েছে গ্রামীণ 4G নেটওয়ার্কে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে মোট 1240 জন। তো এই পদটির জন্য আপনারা সতর্কতার সাথে আবেদন করে থাকবেন। তারপর রয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 39 জন। বিভিন্ন পদ রয়েছে এই জায়গাতে, যেমন রয়েছে সহকারী পরিচালক প্রশাসন, সহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপক, তো এই পদগুলো রয়েছে। তো আপনারা ভিডিওটি একটু পজ করে দেখে নিতে পারেন কি কি পদ রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন তাও এদিকে উল্লেখ করা আছে। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 63 জন। তো মূলত টিচারদের নিয়োগ, এগুলা টিচার বা অন্যান্য প্রশাসনিক যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর ক্ষেত্রেও তারা নিয়োগ এগুলো দিয়ে দেওয়া আছে। এদিকে একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন। রয়েছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 11 জন। এর পাশেই রয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 38 জন। তো এদিকে আমরা পদগুলোর নাম দেখতে পাচ্ছি, যেমন রয়েছে ব্যবস্থাপক, অফিস রক্ষক, মার্কেট সহকারী, তো এই পদগুলো রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করতে পারবেন তাই পত্রিকার দ্বিতীয় পাতায় উল্লেখ করা আছে। এরপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জেতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 53 জন।
তো চাকরির খবর পত্রিকাতে মূলত প্রথম পাতা এবং হচ্ছে শেষের পাতাতে উল্লেখ করা থাকে যে কোন কোন জায়গায় নিয়োগগুলো রয়েছে এবং মোট কতগুলো পদ সংখ্যা রয়েছে সেগুলো। তো আমি আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করছি প্রথম পাতা এবং শেষ পাতার খবরাখবরগুলো, যে কোন কোন জায়গাতে চাকরিগুলো রয়েছে এবং মোট পদ সংখ্যা কতটি রয়েছে। তো দ্বিতীয় পাতা এবং তৃতীয় পাতা উল্লেখ করছি না, কারণ সেই জায়গাতে হচ্ছে বিস্তারিত বলা আছে যে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করার কত টাকা ফি পরিশোধ করতে হবে, তো এই সংক্রান্ত বিস্তারিত খবরগুলো বলা থাকে। তো এগুলা বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি ওগুলা বলতেছি না। শুধু এতটুকু বলে রাখছি কোন কোন জায়গায় চাকরিগুলো রয়েছে এবং মোট কতগুলো পদ রয়েছে। রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 662 জন। রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 28 জন। তো ওই পদটির নাম হচ্ছে ইকুইপমেন্ট কাম মোটর ড্রাইভার। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ যারা রয়েছেন তারা এই পদটির জন্য আবেদন করতে পারেন। রয়েছে ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশে চাকরি। তো প্রথম পাতার পরে যে সকল বাদ বাকি খবরাখবরগুলো ছিল বা যে পদগুলো ছিল সেই বাকি পদগুলো এদিকে উল্লেখ করা আছে। রয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরোতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 44 জন। রয়েছে ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউটে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 6 জন। পদের নাম হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, অফিস সহকারী কাম কম্পিউটার, তো আরও অন্যান্য পদ রয়েছে। তো এরপরে দেখতে পাচ্ছি রয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে চাকরি। তো প্রথম পাতার পরে যে সকল পদগুলো রয়েছিল সেই পদগুলো সম্পর্কে দিকে বিস্তারিত বলা আছে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন তা পদগুলোর পাশেই উল্লেখ করা আছে। আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি, অফিসার ক্যাডেট 93 BAF course, এই পদটিতে চাকরি। তো যে সকল শাখায় বিভক্ত পদগুলো সেটি হচ্ছে জিডিপি, ইঞ্জিনিয়ারিং, এটিসি এই পদ শাখা বিভক্ত এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন তা পদগুলোর পাশেই উল্লেখ করা আছে। রয়েছে জেলা পরিষদ কার্যালয় নওগাঁতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 6 জন। তো এরপরে দেখতে পাচ্ছি রয়েছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে চাকরি। তো প্রথম পাতার পরে যে বাদ বাকি চাকরির পদগুলো ছিল সে পদগুলো এদিকে উল্লেখ করা আছে, একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি রয়েছে এভিয়েশন অ্যান্ড এয়ারোস্পেস বিশ্ববিদ্যালয় চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 12 জন। তো পদটি হচ্ছে প্রভাষক পদের। আবার রয়েছে সহকারী পরিচালক, মেডিকেল অফিসার, তো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত। এরপরে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 6 জন।
পদের নাম হচ্ছে যেমন সাটলিপি কাম কম্পিউটার অপারেটর, কম্পিউটার মুদ্রাক্ষরিক, ড্রাইভার। তো এই পদগুলো রয়েছে এবং এ সংক্রান্ত আরও বিস্তারিত এই পত্রিকার তৃতীয় পাতায় উল্লেখ করা আছে। এরপরে দেখতে পাচ্ছি রয়েছে যে সকল বিভিন্ন বেসরকারি যে সকল চাকরিগুলো রয়েছে সেই চাকরির খবরাখবরগুলো এদিকে উল্লেখ করা আছে। যেমন এর মধ্যে হচ্ছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে চাকরি, ওয়ান ব্যাংক পিএলসিতে চাকরি, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে চাকরি, বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেডে চাকরি। তো এই চাকরিগুলোর ক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতারও কিছু প্রয়োজন আছে এবং অভিজ্ঞতা এদিকে উল্লেখ করা আছে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন বা এটা কি চাকরিটা ফুল টাইম নাকি হচ্ছে গিয়ে পার্ট টাইম জব, তাও এদিকে উল্লেখ করা আছে। আপনারা একটু ভিডিওটি পজ করে দেখে নেবেন। রয়েছে গোল্ডেন হারভেস্ট ইনফোটেক লিমিটেডের চাকরি, দেশবন্ধু গ্রুপে চাকরি, সজীব গ্রুপে চাকরি, Marie Stopes Bangladesh, Agora limited, Avalanche chemical industry, DBL group, Bikroy.com। আরও রয়েছে যেমন Akij bakeries limited, United finance. তো এই সকল বেসরকারি পদগুলোতে চাকরির খবরাখবরগুলো রয়েছে। আপনারা ভিডিওটি একটু ভালো করে দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন এবং হচ্ছে অভিজ্ঞতারও কোনো দরকার আছে নাকি, এগুলো একটু দেখে আবেদনটি করতে পারেন। তো এই ছিল চাকরির খবরাখবর সংক্রান্ত বিস্তারিত তথ্যাবলী আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।